নমস্কার, শুরু করছি গপ্পোবাসর। আজকের গল্প ৪৫ বছর বয়স। কলমে সুচিত্রা ভট্টাচার্য, কণ্ঠে আমি মনিকা। চন্দ্রা মোটেই ভালো নেই। আজকাল সে টের পায় একটা হালকা বিষণ্ণতা যেন তাকে চারদিক দিয়ে জড়িয়ে ধরেছে। দিনভর এই বিষণ্ণতা লেগে থাকে, হেমন্তের বিকেলের কুয়াশার মতো। অথচ চন্দ্রার তো এমনটা হওয়ার কথা নয়। যা যা আঁকড়ে ধরে একজন ৪৫-এর রমণী মনে সুখের বোধ সঞ্চারিত হয়, সবই তো চন্দ্রার করায়ত্ত। দায়িত্ববান স্বামী, বাধ্য ছেলে, নিজস্ব সাজানো গোছানো flat, fridge, TV, washing machine, microwave, কি নেই তার। চন্দ্রার শরীর স্বাস্থ্য রীতিমতো ভালো। জ্বর জারি সর্দি কাশির বাইরে তেমন কোনো রোগ ব্যাধিও তাকে ধরেনি এখনো। মধ্যবয়সী দুঃখবিলাসী গৃহে আবদ্ধ নিঃসঙ্গ গৃহবধূও তাকে বলা যাবে না, কারণ সে চাকরিও করে একটা। অফিসে যে তাকে নাকে দড়ি দিয়ে খাটায়, এমন অপবাদও কি চন্দ্রা দিতে পারে? হুম, সেখানেও তো ফাঁকিবাজিটাই কাজ, আসি যাই মাইনে পাই। এমন চাকরিতে কতটুকুই বা পরিশ্রম। তবু চন্দ্রা ভালো নেই, কিচ্ছু ভালো লাগে না আজকাল, কিচ্ছু না। টিভি দেখতে না, গান শুনতে না, আড্ডা মারতে না, হৈ হৈ করতেও না। ভালো না লাগার এক জটিল আবর্তে সে যেন ঢুকে পড়েছে, বেরোনোর পথ পাচ্ছে না। সকালবেলা বিছানা ছাড়তে আলস্য, যদি বা উঠল কারোর সঙ্গে কথা বলতেও যেন বিরক্তি। প্রভাতী চায়ের কাপে ঠোঁট ছুঁইয়ে কোনো তৃপ্তি নেই। কাগজে চোখ বোলাতে আজকাল আর ইচ্ছে করে না। সুবিমল কি বাজার আনলো তা দেখতেও অনীহা। রান্নার জন্য মানিকের মাকে নির্দেশ দিতে হবে, সেও যেন মুখ ফুটে বেরোতে চায় না।
সারাটা সকাল কি হুড়ুদ্দুমি না চলে বাড়িতে। একজনের অফিস রওনা হওয়ার তাড়া তো আর একজনের স্কুল। বাপ ছেলের হুল্লোগুল্লুতে চন্দ্রার ঘোর ঘোর ভাব কাটে কই, বরং তাকে বেরোতে হবে স্মরণে এলেই বুক যেন শ্রাবণের মেঘের মতো ছেয়ে যায়। আবার অফিস না থাকলেও বিচিত্র এক অবসাদে কাটে তার মন, যেন কোষ্টে মেরে থাকে। কি যে হলো চন্দ্রার! আর কিছুকাল পরে জরায়ু যে চিরনিদ্রায় যাবে, এ কি তারই কোনো সংকেত, আগাম বার্তা? আজও সল্টলেকের বাজার প্রাঙ্গণে এসে ঘন ঘন হাই উঠছিল চন্দ্রার। কোনো এক মন্ত্রী বোধহয় মারা গেছে কাল, অফিস তাই হাফ ছুটি হয়ে গেল। দল বেঁধে সিনেমা দেখতে গেল অনেকে, তাদের কাটিয়ে চন্দ্রা চলে এলো এখানে। নতুন এই শপিং মলটার কাছেই, মানে বেশ কাছেই তার বাড়ি, হাঁটা পথে এই মিনিট দশেক। ভেবেছিল এখানে খানিক সময় কাটিয়ে ফিরবে সন্ধ্যের মুখে মুখে। বদ্ধ হলে বসে পর্দার দিকে হাঁ করে তাকিয়ে থাকার যন্ত্রণাও আর পোহাতে হলো না, আর ফাঁকা ফ্ল্যাটের নির্জনতায় ফিরে একা একা কড়িকাঠো গুনতে হলো না। আলো ঝলমল পরিবেশে হেঁটে চলে বেড়ানো তাও মন্দের ভালো, কিন্তু এখানেও ঠিক চন্দ্রার পোষাচ্ছে কই না। এই বিচ্ছিরি শুকো রোগটাকে আর বাড়তে দেওয়া উচিত নয়। নিজেকে শায়েস্তা করতেই বুঝি ঘুরে ঘুরে খান কতক জিনিস কিনে ফেলল চন্দ্রা। এই দুটো সুদৃশ্য রঙিন মোমবাতি, কিছু মাইক্রোওয়েভের টুকরো টাকরা বাসনপত্র, এক বাক্স পেপার ন্যাপকিন, এই সব আর কি। মৃদু একটা সৌরভ আছে ন্যাপকিনে, গন্ধটা শুকতে শুকতে অলস পায়ে চন্দ্রা এসে দাঁড়িয়েছে এক ঘড়ির দোকানের সামনে। অন্দরে দেয়াল জোড়া ঘড়ি, ঝুলছে অজস্র বাহারি ওয়াল ক্লক, প্রত্যেকটার আলাদা আলাদা সময়। কান পাতলে কাঁটার আওয়াজও যেন শোনা যায়, টিক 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 টিক।
ঠিক তখনই মস্তিষ্কে একটা জোর ঝাঁকুনি। ঘড়ির দোকানের আয়নায় ও কার প্রতিবিম্ব? অভ্র না? উল্টো দিকের আইসক্রিম পার্লারে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। প্রাথমিক অভিঘাতটুকু সামলে চন্দ্রার দৃষ্টি তীক্ষ্ণতর। অভ্র এখানে এলো কোত্থেকে? চন্দ্রা যতদূর জানত অভ্র তো হায়দ্রাবাদের বাসিন্দা বহুকাল। যদি বা কাজকর্মে কলকাতায় এসেও থাকে, কিন্তু তার বাড়ি তো সেই গড়িয়ায়। লবণ হ্রদের এই বাজারে সে একা একা কি করতে এসেছে? নিশ্চয়ই শুধু আইসক্রিম খেতে নয়, কিছু কিনতে টিনতে আগমন। দূর অতীত, প্রায় আগের জন্মের কথা। তবু চন্দ্রার মনে পড়ল, মার্কেটিং অভ্রর দুচক্ষের বিষ ছিল, পারত না। গেঞ্জি জাঙ্গিয়া পর্যন্ত কখনো নিজের হাতে কেনেনি। দায়িত্বটা ছিল অভ্রর মার ঘাড়ে, আর বিয়ের পরে চন্দ্রার। সেই কত যুগ আগে শেষ দেখা। চন্দ্রা ভুল করছে না তো? চন্দ্রা ঘাড় হেলালো অতি সন্তর্পণে, যেন কোনোভাবেই না অভ্রর সঙ্গে চোখাচোখি হয়ে যায়। তেরচা দৃষ্টি হেনে সিগন্যাল পেল মগজের। অভ্রই বটে। ছিপছিপে চেহারা ভারী হয়েছে সামান্য, মুখে ঈষৎ ফোলা ফোলা ভাব, তবে মাথা ভরা চুল এখনো একই রকম ঘন। মোটা লেন্সের ভেতর দিয়েও চোখ অসম্ভব রকমের উজ্জ্বল। হাবভাবেও বদল হয়নি এতটুকু, সেই আগের মতোই উদমাদা ভঙ্গি, সেই লম্বা শরীরখানা ঝুঁকিয়ে বাচ্চাদের মতো চেটে চেটে আইসক্রিম খাওয়া, সেই বাহ্যজ্ঞান রহিত হয়ে দোকানের মধ্যিখানটিতে দাঁড়িয়ে থাকা। কি বলবে, ওই লোকটা 45 পেরিয়েছে। কানের পর্দায় ঘড়ির কাঁটার অস্পষ্ট ধ্বনি, চোখের তারায় ঝাপসা ঝাপসা ছবি।
জামাই ষষ্ঠীতে চন্দ্রার বাড়িতে নেমন্তন্ন খেতে গেছে অভ্র। পাঁঠার নলি পড়েছে তার পাতে। দিদি, জামাইবাবু, বাবা, চন্দ্রা সবার খাওয়া শেষ। ডাইনিং টেবিল ছেড়ে সকলে উঠে পড়েছে। অভ্র বেহুশের মতো নলি ঠুকে চলেছে প্লেটে, আর মাঝে মাঝেই স্রোত স্রোত করে টানছে। নতুন জামাইয়ের কাণ্ড কারখানা দেখে মা হাসবে না কাঁদবে ভেবে পাচ্ছে না। বাবারও তথৈবচ দশা। জামাইবাবু চোখের ইশারায় চন্দ্রাকে জিজ্ঞাসা করল, অভ্রর মাথার স্ক্রু ঢিলে আছে কিনা। দিদি ভ্রুকুটি হানল জামাইবাবুকে। সামলে নেওয়ার জন্য চন্দ্রা তাড়াতাড়ি বলে উঠল, এই তোমার কি আর হাড় খাওয়া হলো না? আর একটা হাড় দেবে তোমায়? ওতে বোধহয় আর কিছু নেই, আর খেও না। আরে আছে আছে। অভ্র নির্বিকার। দেখো শ্বাস এখনো পুরো বের হয়নি। তোমরা দাঁড়িয়ে কেন? হাত ধুয়ে নাও। সেদিন বাড়ি ফিরে চন্দ্রা খুব বকাবকি করেছিল। অভ্র আমলই দেয়নি, যেন ভেবেই পায়নি ওই তুচ্ছ একটা ব্যাপারে অন্যদের এত মাথা ব্যথা কেন। কি যে সব বাজে বাজে অভ্যেস ছিল অভ্রর। প্রবল শব্দ তুলে চায়ের কাপে চুমুক দেওয়া, চকাম চকাম আওয়াজ করে খাবার চিবোনো। উফ। আজকের গল্প এই পর্যন্ত। পরের অংশটুকু শুনতে কান রাখুন আগামী পর্বে। নমস্কার।